আগাছা ফসলের জন্য কত যে উপকারী, এইটা আপনারা যদি জানেন অবাক হয়ে যাবেন, মানে কল্পনাতীত বিষয়। যেমন ধরুন, আপনি আপনার জমিতে একটা ফসল বুনেছেন, তো সেই ফসলটা যখন বড় হয় তখন তার সাথে সাথে বিভিন্ন অপ্রয়োজনীয় অবাঞ্ছিত গাছও বড় হতে থাকে, যেমন দুবলা ঘাস, অন্যান্য লতাপাতা, অন্যান্য আরও অনেক ঘাস তৈরি হয়, যেগুলো আপনার ওই ফসলের শক্তিকে সে টেনে নেয়, সে নিজে নিজ শক্তি টেনে নিয়ে বড় হতে থাকে। তো এটাকে আমরা সাধারণত আগাছা বলি। তো এই আগাছা আল্লাহ কেন দিয়েছেন? আমি বুনলাম সরষে দানা, তো সরিষা গাছ হবে, সেখানে কেন অন্যান্য গাছ হচ্ছে? এটা কেন হচ্ছে আল্লাহ ভালো জানেন। তবে এর মধ্যে এই হওয়াতে আমাদের কি উপকার হয় দেখুন, যে এই আগাছাগুলো কিন্তু আমরা পরিষ্কার করে ফেলি। তো এই আগাছা পরিষ্কার করতে গেলে কি হয়, মাটিটা আলগা করা হয়। আলগা করলে এই মাটি থেকে যত রাসায়নিক বিক্রিয়ার গ্যাস তৈরি হয়েছে সেই গ্যাসগুলো বের হয়ে যায়, যেগুলো হয়তো ওই ফসলের জন্য উপকারী না, সেটা বের হয়ে যায়। পাশাপাশি মাটি যখন আলগা করা হয় তখন অক্সিজেন ঢোকে, এবং এই মাটি আলগা করাতে কিছু পোকামাকড় বের হয়ে আসে, সেই পোকামাকড় আবার বিভিন্ন পাখিতে এসে খায়। তারপর কেঁচোগুলো একটু নাড়া পড়ে, তখন কেঁচোগুলো আবার নতুন করে তার কর্ম শুরু করে, এতে করে মাটি আরও উর্বর হয়। তো এরকম নানানভাবে এই আগাছা হয়, যার ফলে আমরা জমির যত্ন নেই। যদি আগাছা না হতো তাহলে আমরা হয়তো জমির দিকে যত্নও নিতাম না, এই মাটি খোঁচায় পরিষ্কার করে দিতাম না, অক্সিজেন ঢোকাতাম না, তাহলে ফসলটা ওইভাবেই থাকতো। অবশ্য সব গাছের জন্য একই নিয়ম না, বিভিন্ন গাছ আছে যে আপনি ফেলে রাখছেন, কোনো যত্ন আত্তি নেই, সে এমনিই ফল দিচ্ছে। যেমন আঙুর গাছ সারা বছর আপনার পড়ে থাকবে, কোনো খবর নাই, ওর সময় মতো ও ঠিকই ডালপালা বের হয়ে আঙুর ধরে যাবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে রবি শস্য আমরা যেটাকে বলি, এই শস্যাদির ভিতরে যে আগাছা তৈরি হয়, এই আগাছা আমাদের জন্য অনেক উপকারী। ঠিক একইভাবে এই বুঝমান মানুষের মধ্যে কিছু অবুঝ মানুষ আছে, এই অবুঝ মানুষগুলো এই আগাছার কাজ করে। তারা আপাত দৃষ্টিতে দেখতে আগাছা মনে হলেও তারা মূলত আপনাকে আরও মজবুত করে দেয়, কারণ তারা এই বিভিন্ন ভুল ধরবে, বিভিন্ন কটাক্ষ করবে, বাজে কথা বলবে, গালাগালি করবে। এতে করে আপনার ধৈর্য আরও বাড়বে, এতে করে আপনার এই জ্ঞানের চর্চা আরও বাড়বে। আপনি যাতে নির্ভুল বলতে পারেন, কোনো জায়গায় যাতে ভুল না থাকে, ভুল কেউ ধরতে না পারে, সেজন্য আপনি আরও সচেষ্ট হবেন, আরও বেশি গবেষণা করবেন, চর্চা করবেন। তো এক তারা আপনার উপকার করছে। দ্বিতীয়ত, সোনা যত পোড়ে তত খাঁটি হয়। তো এরা যদি অকথা কুকথা বলে আপনাকে পোড়ায়, তাহলে সেই পুড়ে আপনি আরও খাঁটি হবেন। তো ঠিক সেভাবেই আমার মনে হয় যে যারা আমাকে গালিগালাজ করছেন, তারা আমাকে সোনার মতো পুড়িয়ে খাঁটি করছেন, এবং আমার ভিতরের যত জঞ্জাল, আগাছা, যত রাসায়নিক বিষক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া ঘটেছে, সেগুলোকে আপনারা বের করে পরিষ্কার করে দিচ্ছেন। এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তবে আমি গালি দিতে উৎসাহী করছি না। যারা গালি দিচ্ছেন তারা নিজেরা একটু চিন্তা করেন যে আসলে গালিটা আপনি কেন দিচ্ছেন। আর আপনি যদি ধর্মের বিষয় নিয়েই কথা বলেন তাহলে আপনার মুখে গালি আসবে কেন? গালিটা তো ধর্মের বিষয় না, বা একজনকে কটাক্ষ করা ধর্মের বিষয় না, একজনের সম্পর্কে না জেনে একটা মন্তব্য করে দেওয়া ধর্মের বিষয় না। তো আপনি ধর্ম নিয়ে কথা বলতে এসে কেন আপনি অধর্মের কাজ করবেন? আপনার জায়গাটাও আপনি ঠিক রাখুন। আপনার কোনো বিষয়ে একমত হতে পারছেন না, আমার মতের সাথে মিলছে না, বা আমি যেই কথাটা ব্যাখ্যা দিলাম সেই ব্যাখ্যাটা আপনার পছন্দ হচ্ছে না, হতেই পারে, কিন্তু তার জন্য আপনি বলতে পারেন না আমারটা ভুল, বা আপনি বলতে পারেন না আপনারটাই ঠিক। আমি তো আমার মন্তব্য দিচ্ছি না, আমি শুধু কোরআনের আয়াতগুলো তুলে ধরছি যে কোরআনের এই ব্যাখ্যা আর আমরা এই জানি। তো সেই জায়গাটাতে আপনার যদি পাল্টা যুক্তি থাকে, পাল্টা ব্যাখ্যা থাকে, আপনি সেটা বলেন, সেটা লেখেন। গালাগালি তো কোনো সমাধান নয়, কিংবা অনেকে হুমকি ধামকি দেন, এগুলো তো কোনো সমাধান নয়। আপনি যদি সচেতন মানুষ হয়ে থাকেন, জ্ঞানী হয়ে থাকেন, জানলেওয়ালা হয়ে থাকেন, তাহলে আপনি আপনার সেই জানা, আপনার সেই জ্ঞান সেটা প্রয়োগ করুন, প্রকাশ করুন। আর অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা আসলে জানিই না, ওই যে শুনেছি আমার মাথার মধ্যে আছে ওটাই আমি বলছি যে হ্যাঁ এটা আমরা এটা জানি। ভাই আপনি কি জানেন না জানেন সেটা বিষয় না, ওরকম জানা তো সবাই জানে, আমিও অতকাল ওভাবেই জেনে আসছি। কিন্তু যখন আমি নিজে কোরআন ঘাঁটতে গেছি তখনই না এই ভুলগুলো ধরা পড়ছে যে কোরআনে আছে কি, আর সমাজ, আলেম সমাজ, তথাকথিত এই ডিগ্রিধারী সমাজ আমাদের কি শেখাচ্ছে। তো এই জিনিসগুলো অন্যকে বলার আগে নিজে একটি ঘাটুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনুমান করে কাউকে কিছু বলা ভয়ঙ্কর অপরাধ। অনুমান করে বলা আর মিথ্যা বলা, অপবাদ দেওয়া সমান কথা। অপবাদ দিতে আল্লাহ নিষেধ করেছেন। আর কাউকে কাফের বলা, মোনাফিক বলা, মুশরিক বলা, তারপরে শয়তান বলা, অমুসলিম বলা, এগুলো আপনার দায়িত্ব না। এগুলো একমাত্র আল্লাহ বলতে পারেন, কারণ আপনার মনের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আপনি ইমানদার না মুনাফিক, আপনি মুসলমান না অমুসলমান, আপনি শয়তান না ভালো, এটা তো আমি বলতে পারি না, এটা আল্লাহ বলতে পারে। কারণ আমি আপনার মনের খবর জানি না, আপনিও আমার মনের খবর জানেন না। তো যিনি মনের খবর জানেন তিনি বলতে পারেন। এবং আল্লাহ কোরআনের যত আয়াত বর্ণনা করেছেন কোথাও তিনি অন্য কাউকে এটা বলতে বলেন নাই। তিনি কাফের বলেছেন, আল্লাহই বলেছেন, মুশরিক বলেছেন, মুনাফিক বলেছেন, ইমানদার বলেছেন, মমিন বলেছেন, ওলি বলেছেন, আউলিয়া বলেছেন, রসুল বলেছেন, তিনিই বলেছেন। এবং সবচেয়ে চমৎকার দিক হচ্ছে যে আল্লাহ যখন মমিনকে ডাক দিয়েছেন তখনও যেই সুরে, যখন কাফেরকে ডাক দিয়েছেন তখনও সেই সুরে, যখন আমানুকে ডাক দিয়েছেন তখনও যেই সুর, যখন মানুষকে ডাক দিয়েছেন তখনও সেই একই সুর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, ইয়া আইয়ুহান নবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূলু, সব জায়গায় হে মানুষ, হে ইমানদার, হে মুমিন, হে নবী, কত সুন্দর করে একই রকম সম্মান দিয়ে আল্লাহ এই মানুষকে এবং মানুষের বিভিন্ন পর্যায়ের মর্যাদাকে একইভাবে আহ্বান করেছেন। তো আমরা কথায় কথায় মানুষকে গালি দিচ্ছি, তুচ্ছতাচ্ছিল্য করছি, তুই তোকারি করছি, এগুলো তো ঠিক না, এগুলো ধর্মের বিষয় না, ধর্মের বাইরের। হ্যাঁ, আপনি যদি ধর্মের বিষয় না হয়ে অন্য বিষয়ে কথা বলেন, সেখানে আপনি কি বলেন না বলেন সেটা নিয়ে কোনো ব্যাপার নাই, সেটা নিয়ে কেউ আপনাকে প্রশ্নই তুলবে না। কিন্তু আপনি কথা বলতেছেন ধর্মের, অথচ ধর্মের বিপক্ষে বা ধর্মের মধ্যে নাই এমন ধর্মহীন কথাবার্তা, গালিগালাজ, যেটা ধর্মের নিষেধ করে দিয়েছে, আপনি ধর্মের কথা বলতেছেন অথচ ধর্মের মধ্যে আপনি থাকছেন না, তাহলে কিভাবে হবে? তো এগুলো ঠিক করে ফেলুন। তবে আমার দিক থেকে আমি যেটা দেখি যে এই যারা এগুলো করছেন তারা একদিক থেকে আমার উপকারই করছেন, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই, সালাম জানাই। আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝদান করুক। ভালো থাকবেন।